রাসূলুহুন নাবিয়ুল আমিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াস শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তেনার সত্য সকলে বলে আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আপনার নবী, আমার নবী, সারা বিশ্ব নবী, নবীদের নবী, যে নবী না আসলে গাছপালা পশু পাখি কিছু হতো না, তথা এই পৃথিবীর বুকে আপনি আমি আসতে পারতাম না। তিনার শত শত দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে আমি একটি কালামাল্লাহ থেকে আয়াত তেলাওয়াত করেছি, কুল হুয়াল্লাহু আহাদ। এর মানে, এর ব্যাখ্যা হচ্ছে এটাই যে হে আমার আল্লাহ পাক বলেন, হে আমার নবী, তুমি বিশ্ববাসীকে জানিয়ে দাও আল্লাহ এক, আল্লাহ নিরাকার নিরঞ্জন। এটাই আমার আল্লাহ পাক আমার বিশ্ব নবীকে বললেন এবং আমার দয়ার নবী, মায়ার নবী গোটা পৃথিবীকে সরজমিনে আল্লাহ এক, আল্লাহ নিরাকার নিরঞ্জন, এটাই প্রকাশিতভাবে প্রচার করতে আরম্ভ করলেন। কিন্তু বিরাদরে ইসলাম, আজকালকার অবস্থা যে আমাদের চলতেছে, দেখুন আজকালকে আমরা সব অনলাইনে ভর্তি, আজকে আমরা ফেসবুকে ভর্তি। এই নিরাকার নিরঞ্জন আল্লাহ এক, এই কথাটাকেও আজকে দেখুন আমাদের পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী রাষ্ট্র যে বাংলাদেশ, সে বাংলাদেশ থেকেও এটাকেও ইখতিলাফ করেছে যে না, আল্লাহ এক, নিরাকার নিরঞ্জন মানা যাবে না। তো বিরাদর ইসলাম, আজকালকার যুগে, বর্তমান যুগে, বর্তমান সময়, আজকে আমরা ডিজিটাল যুগে এসেছি, বর্তমান সময় আমাদের করণীয় অবস্থা খুব খারাপ অবস্থা। তাই আজকালকার আমাদেরকে সঠিকভাবে সঠিক জায়গায় আজকে আমাদেরকে নেটওয়ার্ক থেকে বেরিয়ে সঠিক যাচাই না করে কারো ফান্দে ফন্দিতে পড়বেন না, তা না হলে আপনার ঈমান আমল সবই ধ্বংস হয়ে যাবে। এই দুনিয়ার বুক থেকে আমরা বেআকিদা বেঈমান নিয়ে আমরা দুনিয়া থেকে মৃত্যু হব। তাই বিরাদর ইসলাম, আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক জায়গায় সঠিকভাবে চলার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো বিরাদর ইসলাম, আমি যে আপনাদের সম্মুখে যা বলতেছিলাম যে আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই যে আল্লাহ এক, আল্লাহ নিরাকার নিরঞ্জন, এই কথাকে প্রকাশ করতে গিয়ে আমার দয়ার নবী, আমার মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার সরজমিনে এই কথা, এই ভাষা যখন প্রচারিত করতে লাগলো, আরম্ভ করে দিল, ও বিরাদর ইসলাম, সঙ্গে সঙ্গে তখন আমার দয়ার নবী আল্লাহ এক, আল্লাহ নিরাকার নিরঞ্জন এই কথা যখন প্রকাশ করতে আরম্ভ করলো, একজন যুবকের বৃদ্ধ যুবকের যুবক মক্কার সরজমিনের একজন বলতে লাগলো, এ নবী, আজকে কিসের জন্য আল্লাহ এক? আজকে আমাদের মক্কার সরজমিনে আল্লাহ আমাদের সঙ্গে কি অপরাধ এবং কিভাবে মারা যায়, সেই কথা শুনে বাবা জীবন সঙ্গে সঙ্গে সেই যুবক আমার দয়াল নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আজকে কি অবস্থা, কি জায়গায় আমরা রইতেছি, আজকে আমরা কেন আল্লাহ এক বলে মানতেছি, আজকে আমাদের ইসলাম, আমাদের ধর্ম, আমাদের নেতা আছে, আমাদের বাদশাহী আছে, সেই বাদশার কথা না শুনে আজকে আমরা এই জায়গায় কিছুতেই আমরা মানব না। তাই বিরাদর ইসলাম, যখন আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই কথা যখন প্রকাশ করতে লাগলেন এক যুবক, তখন আমার দয়ার নবীকে জিজ্ঞেস করলেন যে আজকে যে আমরা এই ইসলামিক মতে আল্লাহ বলে একজন দাবি করবো, আজকে আমাদের বাদশাহী ভাবে চলতে থাকবি এবং বাদশার আইন মোতাবেক আমরা চলি, আর এই বাদশার আইনকে আজকে খেলাপ করে নিয়ে আজকে আপনার রাস্তায়, আপনার সঠিক জায়গায় আল্লাহ এক ইসলামকে আমাকে মানতে হবে, এই তথ্য এই জায়গায় আমরা কখনো মানতে পারবো না। তখন আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আবার বারবার সেই যুবককে পেশ করতে লাগলো, কিন্তু বাবা জীবন আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কথা শুনে সেই একজন যুবক আমার নবী মুস্তাফার প্রতি তার এমন একটা স্মরণ, এমন একটা ভক্তি হয়ে গেল। তখন আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আপনার কথাকে আমি কবুল করলাম, আজকে আমাদের এই দয়ার নবী, আমার মায়ার নবী, এই নবী বলে আজকে আমি দাবি করলাম, আজকে আমার প্রতি ঈমান আনলাম, আজকে আপনার প্রতি আমি মহব্বতের সহিত আজকে আমি ইসলামকে কবুল করলাম। কিন্তু বিরাদার ইসলাম, সেই যুবক আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কথা শুনে এত পাগল হয়ে গেল, আর আমার দয়ার নবী মুস্তাফার দরবারে সঙ্গে সঙ্গে যায় আর একই কথা পেশ করতে থাকে, আর বারবার আমার দয়ার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি, আপনার পাদতলে আমার মা বাপ কুরবান হয়ে যাক ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে লাগলেন, এই যুবক, আজকে আমার সরজমিনে, আমার দরবারে, আমার জায়গায় আজকে শুধু আমার কাছে থাকলে হবে না, আজকে ইসলামকে বোঝার জন্য, আজকে ইসলামকে আগে বাড়ার জন্য, আজকে ডাঙ্কাকে আগে বাড়ার জন্য, আজকে ইসলামকে রাখার জন্য, আজকে কাল কিয়ামত পর্যন্ত দুনিয়ার বুকে সরজমিনে রাখার জন্য, যুবক রে, আজকে ইসলামে দাওয়াত দিতে হবে। সঙ্গে সঙ্গে বাবা জীবন সেই যুবক অবাক হয়ে আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সঙ্গে সঙ্গে সে আমার যুবক ভাই বেরিয়ে গেল। যাই যাই, একদিন ইসলামের পথে আমি চলে যাই, আমি আজ ইসলামের জন্য আমি চলে যাব, আজকে ইসলামের খাতিরের জন্য চলে যাব, আজকে আমার জীবনকে ধন্য হয়ে যাবে। আজকে আমার দয়াল নবীর কথা যদি আমি আজকে মোতাবেক চলে যাই, তবে আমার এ দুনিয়া এবং পরে দুনিয়া আমার ধন্য হয়ে যাবে। বাবা জীবন সঙ্গে সঙ্গে সে আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কথা শুনে চলতে আরম্ভ করলো। যাই যাই সেই আব্দুল্লাহ যুবককে বলল, হে যুবক, তোমাকে আজকে কয়েকদিন ধরে আমি দেখতে পাই না, বলো বলো কোথায় থাকো একবার বলে দাও। সঙ্গে সঙ্গে সীমা মক্কার যুবক আব্দুল্লাহ বলতে লাগলো, ও ভাই সঙ্গে সঙ্গীরা রে, ও আমার বন্ধুরা, বন্ধুগণ, আজকে আমি যেই নবী নবী করে, যেই নবীর প্রতি আজকে আকৃষ্ট হয়েছে, যেই নবীর প্রতি আজকে আমাদের বিষ ছড়িয়েছে, যেই নবীর প্রতি আজকে আমাদেরকে হিংসা ধরিয়েছে, সেই নবীর প্রতি আজকে আমি ঈমানটা আমি আনিয়েছি, আর সেই নবীর প্রতি আমি আজকে ভালোবাসা আমার মধ্যে সৃষ্টি জমিয়েছি। সঙ্গে সঙ্গে বাবা জীবন সেই যুবকের কথা শুনে সেই বাদশা সৈন্যরা দেখে অবাক হয়ে গেল। এ আব্দুল্লাহ রে, আজকে তোমার 14 পিড়ি, তোমার 14 পুরুষ আজকে আমার দরবারে থেকে থেকে বাদশার সৈন্যর কথা হতেছে যে তোমার 14 পিড়ি আমার দরবারে খেয়ে মানুষ হয়ে এ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এ আব্দুল্লাহ, তুমি কি কইতেছ, কিভাবে বলতেছ একবার বলো বলো। সঙ্গে সঙ্গে বাবা জীবন সেই আব্দুল্লাহর কথা শুনে কোনো মতে আব্দুল্লাহ ভয় করলো না, কোনো মতে কোন রকমের বিচ্যুত হলো না। আমার নবীর প্রতি কোন চুল পরিমাণ মহব্বত কমলো না। সঙ্গে সঙ্গে বন্ধুগণ বলতেছে, আব্দুল্লাহ, এই দুনিয়ার বুকে তুমি বাঁচবে না, এ দুনিয়া থেকে তোমাকে ধ্বংস করে দেব। সঙ্গে সঙ্গে বাবা জীবন সেই বাদশার কথা শুনে সেই বাদশা সৈন্যের এলান হয়ে গেল, যাও যাও, সে আব্দুল্লাহ যুবককে দুনিয়া থেকে ধ্বংস করে দাও, তাকে দুনিয়া থেকে কতল করে দাও। বাবা জীবন আব্দুল্লাহ হাসতে হাসতে বলতেছে, না, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, আমার অন্তরের নবী, আমার বিশ্ব নবী, আমার দরজানের নবী, সেই নবীর প্রতি আমি আজকে আমি কুরবান হয়ে যাব, আমার জীবনটাকে আমি বিসর্জন করে দিব, আমার জীবনটাকে টুকরো টুকরো করে দিব, কিন্তু আমার নবীর চুল পরিমাণ আমি সম্মান নষ্ট করব না, আমি নবীর প্রতি ঈমান হটাবো না। সঙ্গে সঙ্গে বাবা জীবন সে আব্দুল্লাহর কথা, এই কথা শুনে বাদশার সৈন্যদের আরো অনেক রাগ হয়ে গেল। বাবা জীবন আব্দুল্লাহ বলতে লাগলো, আমার যে শাস্তি দেওয়ার ভাগ আছে সেই শাস্তি দিয়ে দাও, আমি এ দুনিয়ার শাস্তি নিয়ে আমি এই জগৎ থেকে পর জগতে গমন করে যাব। বাবা জীবন এবার সেই আব্দুল্লাহ আর কোনো ভয় করলো না, তার সৈন্যরা শাস্তি এবং তাকে কষ্ট দেওয়ার জন্য রেডি হয়ে গেল। সঙ্গে সঙ্গে তার বাদশার স্বয়ং বাদশা জাল্লাদ এসে, সেই বাদশা জাল্লাদ এসে আব্দুল্লাহকে বলল, আব্দুল্লাহ তুমি রেডি হয়ে যাও, তোমার যদি মনে আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, একবার বলো বলো। সঙ্গে সঙ্গে সেই আব্দুল্লাহ বলল, এই জাল্লাদ রে, আমার মনে আশা আকাঙ্ক্ষা কিছু নাই, আমি দুনিয়ার বুকে, আমি সরজমিনে, আমার দোনো জাহানের নবী, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, এই নবী ছাড়া দুনিয়াতে আমি আর কিছু চাই না। বাবা জীবন সে আব্দুল্লাহকে একজন তার জাল্লাদ মরুভূমিতে নিয়ে গেল। মরুভূমিতে গিয়ে বলল, আব্দুল্লাহ তুমি একবার ভাই বলো বলো, আমি তো একজন জাল্লাদ, তোমাকে আমি এক চপ জব কেটে পড়ে যাবে, কিন্তু তোমাকে আমি একটা সুযোগ দিতে চাই। এই আব্দুল্লাহ রে, তুমি এসে কলমা পড়ে কি হবে, সেই নবীকে মেনে কি হবে, সেই নবীকে তুমি ছেড়ে দাও, তোমার একটা সুন্দর জীবন, তোমার একটা সুন্দর রহস্যময়, তোমাকে এই দেশের মালিক বানিয়ে দিবে। তুমি এই বাদশার হুকুমত, তুমি যা চাইবে তোমাকে তাই দিবে। সেই আব্দুল্লাহ যুবক বাদশা বলল, না না, এই পৃথিবীর বুকে, এই দুনিয়ার বুকে কোনো আমি কথা মানবো না, আর আমি সেই নবীর প্রতি আমি ছাড়বো না। কিন্তু বাবা জীবন সে আব্দুল্লাহ একবার নাই দুইবার নাই, বাবা জীবন তাকে চার চারবার সময় দেওয়া হলো। সেই বাদশা সেই আব্দুল্লাহ কোনো মতেই মানলো না। এবার বাদশার কাছে চলে গেল। এ বাদশা, আপনার হাজির আমি একটা কথা বলতে চাই। সেই আব্দুল্লাহ যুবক আপনার কর্ম আজকে সেই নবীর প্রতি চলে গিয়েছে, সেই নবীর দলে চলে গিয়েছে, সেই নবীর প্রতি আজকে ইসলাম প্রচার করতেছে। এই বাদশা এই কথা শুনে আবার সে আব্দুল্লাহকে বলল, এ আব্দুল্লাহ, আমি শেষবারের মতন আমি সুযোগ দিতেছি, তুমি দয়া করে সেই নবীর কলমাকে তুমি ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে বাবা জীবন সেই আব্দুল্লাহ কোনো কথা না শুনে বলল, আপনাদের যা শাস্তি দেওয়ার উদ্দেশ্য আছে, আমার গর্দন কাটার যে আইন আছে সেই আইনটাকে তোমরা চালু করে দাও, কিন্তু আমি আমার জীবন রাখতে চাই না, যেটুকু আমি দুনিয়ার বুকে থাকতে চাই সেইটুকু আমার নবী নবী করে দুনিয়া চলতে চাই। কিন্তু বাবা জীবন সেই বাদশার কোনো কথাই মানলো না, বাদশার কোনো আইন মানলো না। আমার দয়াল নবী কথা শুনে পাগল হয়ে গিয়েছে আব্দুল্লাহ। আবার সেই বাদশার মধ্যে এমন ভাবে কষ্ট ভোগ করতে লাগলো বাবা জীবন। সঙ্গে সঙ্গে সে আব্দুল্লাহর একখানা হাত কেটে নিয়ে তাকে ছেড়ে দিল। যাও যাও, কেমন কষ্ট লাগে একবার দেখো দেখো, আজকে তোমার নবী কি করে বাঁচায়, আজকে তোমার ইসলাম কি করে বাঁচায়, আজকে তোমার কলমা কি করে বাঁচায়। সঙ্গে সঙ্গে বাবা যখন সে আব্দুল্লাহর একখানা হাত কেটে নিল জাল্লাদে, জাল্লাদে যখন সে হাতখানা কাটতে লাগলো, আমার আব্দুল্লাহ কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কলমার ধ্বনি পড়তে পড়তে চলে যায়, কিন্তু ময়দানা যন্ত্রণা কিছু পাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি মহব্বত রাখা যায়, আজকে যদি আমরা নবীকে অন্তর থেকে ভালোবাসতে পারি, আজকে যদি আমরা নবী নবী করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তো বাবা জীবন আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে, আমাদের জীবনটা স্বর্গে চলে যাবে, আমাদের জীবনটা এহ জগৎ পর জগতে আমাদের কোনো গম থাকবে না, আমাদের কোনো ভয় থাকবে না, আমাদের সে আসল কবর, সে অন্ধকার কবরে আমাদের সে অন্ধকার কবর আলোকিত হয়ে যাবে। কিন্তু বিরাদর ইসলাম, সে আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ব্যাপারে বাবা জীবন আজকে অনেক অনেক শ্রেণী। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে রিসালাত, মসলকে আলা হযরত, মসলকে আলা হযরত হযরত আল্লামা ও মাওলানা মুফতি দাউদ আলম সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত।
তাই বিরাদর ইসলাম, আজকের অবস্থা আমাদের অনেক ফাংরি, অনেক দল বেরিয়েছে, অনেক দল বেরিয়েছে, অনেক ফাংরি বেরিয়েছে যে নবী বলে আমাদের মতো, নবী বলে আমার মতো চলো, নবী বলে দুনিয়ার মতো চলো। কিছু কিছু শ্রেণীর লোক সে নিজে কিছু হেফাজত জানে না, সে নবীকে নিয়ে বড় বড় কথা বলে। আজকে বাবা জীবন নবীর সম্বন্ধে অনেকে নেটওয়ার্কে অনেকে ভাইরাল হচ্ছে, কিন্তু বাবা জীবন কোন নেটওয়ার্কে, কোন ভাইরালে, কোন বিভ্রান্তের মধ্যে পড়বেন না, কোন ফান্দের মধ্যে পড়বেন না, কারণ আসল যাচাই না করে নবী সম্বন্ধে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত আল্লামা ও মাওলানা মুফতি সাদিকুল ইসলাম সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আপনারা একটু দয়া করে যিনারা চেয়ারে বসে আছেন বাম সাইডে, আপনারা একটু এখানে বসুন। আর সমস্ত ওলামায়ে কেরাম জায়গা হয়তো হবে না, ওনাদেরকে একটু বসার জন্য জায়গা দিন। আপনারা একটু নিচে বসে যান।
তো বিরাদর ইসলাম, আজকালকার অবস্থা খুব খারাপ। আজকে নবীর সম্বন্ধে আজকে অনেক ফাংরে বেরিয়েছে, আজকে সৌদি আরব কাজে যাচ্ছে, অনেক ইমান হারা হয়ে আসছে আজকে। তাই বিরাদর ইসলাম, আমার মা বোনদেরকে বলি, কারো ফান্দে ফন্দি পড়বেন না, ইমান হারাবেন না। আজকে যে কোনো জিনিস শিরক আর শিরক, শিরক বলতে কিছুই বুঝছে না। আজকে শুধু নবীর দুশমন, আজকে শুধু নবীর সম্মানকে খাটো করা, আজকে শুধু নবীর সম্মানকে ছোট করা, আজকে শুধু নবীর শুধু উঁচু শানকে নিচু করা, শুধু এটাই হলো পাবন্দি, এটাই হলো কাজ, এটাই হলো এখন রাস্তা, বাকি কিছু নাই। সব ইহুদি দালালরা সব টাকা দিয়ে, তার বিভিন্ন মাল ধন সব দিয়ে সব শুধু আমার নবী মুস্তাফার শান শওকতকে খালি ছোট করা আর শুধু নবী মুস্তাফার সুন্নাতকে অমান্য করা, এটাই হলো আসল রূপ। তাই বাবা জীবন আপনাদেরকে অনুরোধ করে বলবো যে নেটওয়ার্ক মাধ্যমে সবটাই সঠিক তা নয়, সব ঠিক ঠিক তা নয়, তাই সঠিকভাবে যাচাই করে আজকে সঠিকভাবে ইসলামের মতো চলবেন। জানেন আজকে আমরা মুসলমান, সবথেকে ধর্ম সবথেকে ধর্ম পছন্দের ধর্ম, সবথেকে ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামের মতো শান্তি ধর্ম কিছু নাই। কিন্তু বাবা জীবন আজকালকার যে পরিস্থিতি, আজকালকার যে অবস্থা, সবথেকে যদি কষ্ট থাকে, সবথেকে যদি বিপদে থাকে, তা আজকে আমরা মুসলমান, আজকে আমরা মুসলমান, আজকে আমাদের জ্বলন্ত অবস্থায় থাকি, আমাদের বাড়ি ঘরে শান্তি নাই, আমাদের চলাফেরার মাধ্যমে কোনো শান্তি নাই। আজকে আমরা চলার মাধ্যমে সমস্ত জায়গায় বিপদ আর বিপদ, বিপদ আর বিপদ। কারণ আমরা এত সৌভাগ্যবান যে আমার শ্রেষ্ঠ নবী, আমার দয়ার নবী, আমার বিশ্ব নবী, এই নবীর তুলনা করা যায় না, এই নবীর গমন শেষ হবে না, এই নবীর সংসদ কিছু শেষ হবে না বাবা জীবন। তাই বিরাদর ইসলাম, আপনাদের কাছে খুব অনুরোধ করে বলি যে কারো ফান্দে ফন্দি পড়বেন না, কোনো নেটওয়ার্কের মাধ্যমে ইমান হারাবেন না, আর নবীর প্রতি কোনো গুস্তাখি রাখবেন না। দয়া করে যত পারবেন আপনার অন্তর থেকে, একদম দিল থেকে আমার দয়া নবীকে ভালোবাসবেন, আর সে সুন্নাত হিসাবে আমরা যেন চলতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকেই যেন আমার দয়া নবী, মায়ার নবীর প্রতি যেন আমরা চলতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সকলকেই যেন সঠিকভাবে চলার তৌফিক দান করে, সকল বলে আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আপনাদের সঙ্গে আমি যা কিছু বললাম, বলার মধ্যে ভাষার মধ্যে হয়ে থাকে ত্রুটি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।